10:30 রাত্রি পোহালেই মহা। আর এখন আমি আছি বিশ্বের সবথেকে বড় দুর্গার সামনে। আর এখন লাইভে এসেছি কামালপুর অভিযান সংঘের সামনে থেকে। কামালপুর অভিযান সংঘের যে বিশ্বের সবথেকে বড় দুর্গা হওয়ার কথা ছিল এবং এবছর সেই বিশ্বের বড় দুর্গা হচ্ছে। এবং বিশ্বের বড় দুর্গার অনেকের মনে প্রশ্ন এসেছিল, দেখো এই যে বিশ্বের বড় দুর্গা দেখতে পাচ্ছ, উপরে আয়রনের স্ট্রাকচার করা হয়েছে এবং উপরে পাটটা নামিয়ে যে জায়গাটায় রাখা হয়েছে, এই যে মায়ের উপরে অংশটা নামিয়ে রাখা হয়েছে। আর পাশেই রয়েছে অসুর, অসুরের যে মাথাটা রাখা রয়েছে তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে মায়ের মুখ, মায়ের মুখমণ্ডল। এই মুখমণ্ডলের উপর যে মুকুটটা হবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে হচ্ছে মুকুট। এবং এর এই সাইডে এই যে রাখা রয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই অসুরের মুখ রাখা রয়েছে। এই অসুর কিন্তু মহা হাসি হাসছে, তার একটা কারণ, গত বছর এই অসুর বধ হয়নি, সুতরাং একটা বছর বেশি লাইফ সে কিন্তু পেয়ে গেছে। এই অসুরের যে বিকট হাসি দেখতে পাচ্ছ, তার সামনে যেটা রয়েছে এটা হচ্ছে বড় দুর্গার, এখানেই তৈরি হচ্ছে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী। আর তোমরা দেখতে পাচ্ছ এর এই সাইডে এই যে কার্তিকেয় রয়েছে, কার্তিকেয় দাঁড়িয়ে গেছে অলরেডি বিশ্বের সব থেকে বড় দুর্গার। এবং শ্রী গণেশা, কদিন আগে গণেশ পুজো হলো, সেই গণেশের মূর্তি দাঁড়িয়ে গেছে। কমপ্লিট যে কটা মূর্তি হয়েছে, সত্যি যেমন অনেক বড় হয়েছে তেমন দেখতেও সুন্দর হয়েছে। আর গণেশের পাশেই রাখা রয়েছে বিশ্বের সব থেকে বড় দুর্গার যে মুখমণ্ডল, মায়ের মুখমণ্ডল, কি অপরূপ সুন্দর দেখতে হয়েছে, দেখো শুধু মুখমণ্ডলটা। আর এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ তোমরা এখন সামনে, বিশ্বের সব থেকে বড় দুর্গার যে মুকুটটা তৈরি হবে, সেই মুকুটটা এটাই সেট হবে। এবং তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি, কতটা কাজ হয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে গণেশ, এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা স্ট্রাকচার, এই পাশে রয়েছে অসুর, অসুরের ওই পাশে রয়েছে কার্তিকেয়। এবং আর সামনে যতটা দেখতে পাচ্ছ তোমরা, এই মাঠ দেখতে পাচ্ছ, এদিকে অন্ধকার রয়েছে, যদিও দেখাতে পাচ্ছি না। এই অন্ধকারে ওই দূরে যে লাইটটা দেখতে পাচ্ছ, এইগুলো মেলার দোকান অলরেডি চলে এসছে। এবং এই রাতের বেলাও এই জায়গায় এত সংখ্যক মানুষ শুধুমাত্র এই দুটো মূর্তি দাঁড় করাতে পেরেছে কামালপুরবাসী, তাতেই এত মানুষ রয়েছে। আর এই যে স্ট্রাকচারটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারে এই যে মায়ের দুর্গার মেইন যে অংশটা দেখতে পাচ্ছ, এটা নিচেই হওয়ার কথা ছিল এই অসুরটাকে। অর্থাৎ এই অসুরটাকে যদি মা দুর্গার নিচে আনা যেত তাহলে মোটামুটি 35 ফুট আরও হাইট বানানো যেত। অর্থাৎ যেটা তোমরা দেখতে পাচ্ছ এর উপরে মায়ের এই যে পার্টটা রয়েছে, যে পার্টটাকে প্রশাসন নামিয়ে দিয়েছিল, এই পার্টটা যেত এই মূর্তির উপরে, তার উপরে যাবে ওই মুখমণ্ডল, মুখমণ্ডলের উপরে যাবে এই মুকুট। তার মানে কাছ থেকে যদি দেখতে হয়, আমরা ক্যামেরার যে অ্যাঙ্গেলটা রাখছি এর থেকে উঁচু অ্যাঙ্গেলে দিয়ে দেখতে হবে।
দেখো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, এইভাবে উঁচু করে দেখাতে হবে, না হলে হবে না। আর এই পার্টটা দেখতে পাচ্ছ মায়ের এক একটা হাত কতটা মোটা, তোমরা ভিডিওতে কি বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু এক একটা হাত দেখো আমি একটু ধরেও দেখছি অনেক বড়। মায়ের শুধু একটা নখ দেখাচ্ছে, তোমার একটা আঙুল এখানে পড়ে রয়েছে বিক্ষিপ্ত অবস্থায়। এই দেখো বিশ্বের সব থেকে বড় দুর্গার একটা আঙুল পড়ে রয়েছে, শুধুমাত্র আঙুলের সাইজটা তোমরা একটু বুঝতে পারবে, অর্থাৎ একটা মানুষের পায়ের থেকে অনেক মোটা এবং অনেক বড় এই পাটা। দেখো এই পার্টটা হচ্ছে নামিয়ে ফেলা হয়েছে, বিশ্বের সব থেকে বড় দুর্গার এই পার্টটাকেই নামিয়ে আগের দিন তোমরা ভিডিওর মারফত যারা দেখতে পাচ্ছি এই পার্টটাই মায়ের নামিয়ে রাখা হয়েছে। সুতরাং যখন মায়ের এই পার্টটা বলেছে যে কিছু টেকনিক্যাল ফল্ট আছে, অর্থাৎ যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ আগের বার পুজো হয়নি কারণ এই স্ট্রাকচারটা লোহার ছিল না, এই স্ট্রাকচারটা ছিল বাঁশের। যেমন কার্তিকে বাঁশে দাঁড় করানো হয়েছে এমনি বাঁশের স্ট্রাকচার ছিল। তার জন্য প্রশাসন থেকে এবার বলেছে ইঞ্জিনিয়ার দিয়ে কিন্তু লোহার স্ট্রাকচার করা হয়েছে, পুরো স্টিলের যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ স্টিলের স্ট্রাকচার। এই স্টিলের স্ট্রাকচারে মায়ের যে অংশটা রয়েছে এই অংশটা অর্থাৎ এই গয়না সহ হাতের তখন লাগানো হয়েছিল না, এইভাবেই সেট করে দেওয়া হয়েছিল। প্রচুর সংখ্যক মানুষ এইটা দেখার জন্য ভিড় করা ছিল। তোমাদের একটু দেখাচ্ছি, অন্ধকার রয়েছে যদিও। এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গার এই অংশটার সঙ্গে যখন নামিয়েই ফেলেছে, তার সঙ্গে এখন সিদ্ধান্ত নিয়েছে যে হাতগুলো রয়েছে অর্থাৎ 10টা হাত নিচের থেকেই রেডি করে উপরে তুলবে, কারণ সেফটি এবং সিকিউরিটি অত উপরে দেখতে পাচ্ছ, তোমাদের একটু জুম করে দেখাই, এত উপরে রয়েছে বিশ্বের সব থেকে বড় দুর্গা। তাহলে এই নিচের থেকে যদি মাকে ওই উপরে বসে এই হাতগুলো সেটিং করতে হয় তাহলে সেটা একটা রিস্কের কাজ হবে। তার জন্য প্রশাসন থেকে যখন নামিয়ে দিয়েছে, নিচ থেকে যে সমস্যাটা ছিল ফল্ট সেটাও শুধরে নেওয়া হবে। এবং এই যে হাতগুলো তোমরা দেখতে পাচ্ছ বিক্ষিপ্ত অবস্থায় মায়ের সাইডে অনেকটা সেট করা রয়েছে, এই হাতগুলোকেও সঙ্গে সঙ্গে সেট করে দেওয়া হবে। সেট করে দিয়ে বিশ্বের সবথেকে বড় দুর্গাকে ওই উপরে সেট করা হবে। এবং এই পার্টটার উপরে তোমাদের যাবে, আমাদের দেখিয়ে দিচ্ছি মায়ের সবথেকে বিশ্বের বড় দুর্গার যে পার্টটা সুন্দর হয়েছে সেটা হচ্ছে মায়ের মুখমণ্ডল। এই যে তোমরা দেখতে পাচ্ছ মায়ের মুখমণ্ডল, মায়ের মুখমণ্ডলটা দেখো কি দারুণ হয়েছে মায়ের মুখমণ্ডলটা, তোমাদের একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি দেখো। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ এই একটা এক প্রকার কেমিক্যাল, এই কেমিক্যালগুলোকে মিশিয়েই তৈরি হচ্ছে এই অসুরকে। তোমরা দেখতে পাচ্ছ অসুরের যে কাজ সেটা হাতের কাজ এখনই চলছে। এই যে কেমিক্যাল এইগুলোর সঙ্গে মিশিয়ে তোমার এই যেগুলো দেখতে পাচ্ছ এইগুলো তৈরি করা হচ্ছে। এই যে অসুরের হাত অলরেডি একটা হাত তৈরি হয়ে গেছে, আর একটা হাত ওই সাইডে রয়েছে। এবং এই যে মুখটা দেখতে পাচ্ছ এই মুখেই অসুরের ওই যে মাথাটা দেখতে পাচ্ছ ওই মাথাটা এই মুখে এনে সেট করা হবে। আর এটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গার যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল রয়েছে বিশ্বের সব থেকে বড় দুর্গার।
এবং এটা দেখতে পাচ্ছ বিশ্বের সব থেকে বড় দুর্গার যে গণেশ, সেই গণেশের মূর্তিটা রয়েছে। সবাই যে রিপোর্টটা করছে যে গণেশের ভুঁড়িটা অন্তত কম হয়ে গেছে মনে হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গার। তোমাদের কি মনে হচ্ছে একটু কমেন্ট করে অবশ্যই তোমরা জানাতে পারো যে বিশ্বের বড় দুর্গার যে গণেশ তৈরি হয়েছে সেই গণেশটার কি এখনো হাতটা রেডি হয়নি, যদিও যে অনেকে বলছে যে এক বছরের ডায়েট কন্ট্রোল করেছে, অনেকে মজার ছলে বলছে, কিন্তু যত বড় দুর্গা নিচ থেকে অতটা বোঝা যায় না। আর এটা যে ব্যানারটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই ব্যানারটা হচ্ছে বিশ্বের সব থেকে যে বড় দুর্গা। দেখো লেখা রয়েছে দীর্ঘ প্রতীক্ষার অবসান, অর্থাৎ এইবার কামালপুরে হতে চলেছে কামালপুর অভিযান সঙ্গে দুর্গা উৎসব। আগের বার যে মুখটা যেটুকু করে রাখতে পেরেছিল সেই মুখটার ছবিটা দিয়ে রেখেছে, অর্থাৎ কামালপুরবাসী তাদের ইতিহাস ভুলে যায়নি। গত বছর যেটা করতে পারেনি সেই ছবিটা যেটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল গত বছর সেটা। আর এই যে কামালপুর অভিযান সংঘের যে নাম্বার দেওয়া রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। যদি কেউ বিজ্ঞাপন স্টল বা স্পন্সরশিপের জন্য যোগাযোগ করতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমাদের পিছনে গিয়ে দেখাচ্ছি বিশ্বের সব থেকে বড় দুর্গার যে জিনিসটা, এই দেখো ওটা দুটো মূর্তি তৈরি হয়ে গেছে আর একটা মূর্তি রেডি হয়ে গেছে। এই যে মূর্তিটা তোমরা এখন দেখতে পাচ্ছ এই মূর্তিটা বিশ্বের সব থেকে বড় দুর্গার যে লক্ষ্মী, সেই লক্ষ্মীর মূর্তিটা রেডি হয়ে গেছে। কালকে তোমাদের পুরোটা দেখাতে পেরেছিলাম, আজকে মায়ের মুখটা ঢাকা রয়েছে। এইটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গার যে লক্ষ্মী, সেই লক্ষ্মী তৈরি হয়েছে। অনেকে দেখে মনে করতে পারো যে শাড়ির যে কালার দেখে লক্ষ্মী মনে হচ্ছে না, সরস্বতী মনে হচ্ছে, কিন্তু এইটা হচ্ছে যখন লাইট ফেলানো হবে এরপর যে কালারের লাইট হবে, অর্থাৎ লক্ষ্মী যখন লাল কালারের লাইট ফেললে হয়ে যাবে। একজন কমেন্ট করেছে অর্ণব অধিকারী, কামালপুর খুব মনোরঞ্জন পরিবেশ। হ্যাঁ সত্যি জায়গাটা খুব দারুণ, গ্রামের মধ্যে এরকম পুজো খুব একটা দেখা যায় না। আর এই দেখতে পাচ্ছ অভ্রের কাজ করা হয়েছে এবং দেখো কি দুর্দান্ত লাগছে ডিজাইনগুলোতে, অর্থাৎ এই যে শাড়ি বা আঁচলগুলো রয়েছে তার ডিজাইন হচ্ছে, এর উপর যখন লাইট পড়বে না পুরো রংধনু কালারের 7টা রঙে বেরোবে। আর এই দিকে দেখো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এই ডিজাইনের কাজগুলো লাইভে চলছে। তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, এখন রাত প্রায় 10:30টার কাছাকাছি বাজে, এখনো চলছে এই কাজগুলো। অর্থাৎ দেখো কাজ করছে, প্রথম আঠা মেরে নিচ্ছে, সেই আঠার উপরে ওই জরিগুলো দিয়ে এই যে ডিজাইনগুলো করা হয়েছিল এই ডিজাইনগুলোকে রেডি করছে। তোমরা এখন দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার মূর্তির যেগুলো রয়েছে তার যে আনুষঙ্গিক যে ডিজাইনগুলো রয়েছে, আসলা থেকে শুরু করে যে ফাইনাল টাচ, সেই ফাইনাল টাচগুলো এখন দেওয়া হচ্ছে। দেখো একেবারে এই যে প্রথম আঠা দিয়ে নিচ্ছে, এই আঠার উপরেই যে জরিগুলো আছে তার কাজ চলছে।
পুরো জায়গাটা দেখো। আর তোমাদের এই সাইডে যেমন দেখিয়েছি লক্ষ্মীর মূর্তিটা অনেকটা অংশে রেডি হয়ে গেছে, তেমনি এই সাইডে শায়িত অবস্থায় রয়েছে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে সরস্বতী রয়েছে সেই সরস্বতীর মূর্তিটা রয়েছে। সরস্বতীর মূর্তি অনেকাংশে রেডি হয়ে গেছে। এই যে লক্ষ্মীর মূর্তিটা তোমরা রেডি দেখতে পাচ্ছ, এই লক্ষ্মীর মূর্তির মতো এই সরস্বতীর মূর্তিটাই সেম এরকমই ছিল। সেই মূর্তিটা এখন এই মূর্তিটাকে শুধু কালার করা বাকি রয়েছে, ফিনিশিং একটা টাচ দেবে, তারপর কালার করে হাতটা লাগিয়ে তারপর স্থাপন করা হয়ে যাবে। এখনও কামালপুরের যে আপডেট আছে, এই যে রাত দিন এরা কাজ করছে একটা কারণেই, কারণ সকাল হলেই মহালয়া এবং মহালয়ার পরেই সোমবার মানে তৃতীয়া নাগাদ, যেদিন তৃতীয়া হবে সেই তৃতীয়া নাগাদ আমাদের সামনে রেডি করে দেবে বিশ্বের সব থেকে বড় দুর্গা। এই যে হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গার যে সরস্বতী, সেই সরস্বতী শায়িত অবস্থায় রয়েছে। দেখো কাজ অনেকটাই হয়ে গেছে। এবং এই যে পার্টটা দেখতে পাচ্ছ, এটা বিশ্বের সব থেকে বড় যে কালী হয়েছিল, সেই কালীর যে রয়েছে সেই কালীর স্ট্রাকচারটা রয়েছে, কিছু অল্টারনেট করা হয়েছে, অল্টারনেট করে এই মূর্তিতেই প্রতিস্থাপিত করা হচ্ছে। চলো আর তোমাদের কিছু নতুন আপডেট দিয়ে দিচ্ছি কামালপুর অভিযান সম্পর্কে। যারা এখানে আসতে চাচ্ছ তাদের বলে রাখছি একটু তাড়াতাড়ি চলে আসবে, কারণ তৃতীয়ার মধ্যেই রেডি হয়ে যাবে যেহেতু, তার জন্য। যারা কলকাতার দিক থেকে আসবে বিশ্বের সব থেকে বড় দুর্গা দেখার জন্য, তারা চলে আসতে পারো রানাঘাট হয়ে। হ্যাঁ, এটা সোমবারে উঠবে, কালকে উঠবে না। এই মূর্তিটা হচ্ছে লক্ষ্মী এবং সরস্বতী একসঙ্গেই সোমবারে তুলে দেওয়া হবে। এই যে আমাদের ভাস্কর দা, দীর্ঘদিন পরে দাদার সঙ্গে দেখা হলো। দাদা রানাঘাট থেকে চলে এসেছে হাফ প্যান্ট পরে বিশ্বের সব থেকে বড় দুর্গা কভার করতে। এই লোকটা অনেক স্ট্রাগল করছে।
দাদা একটু লতাটা দেখিয়ে এরকম ঝুলছে এরকম ভাবে।
একবার তোমরা অসুরকে দেখে নাও। এই অসুরের জয় জয়কার, এই অসুরের জয় জয়কার।
Live হচ্ছে, Live.
এই যে কেডি মামা, যাকে তোমরা লাইফ অফ কেডিতে দেখতে পাও, হ্যাঁ টিভির পর্দায় না দেখেছো, তবে
টিভির পর্দায় অনেকবার দেখেছো, আরেকবার দেখেছো, আজকে Live দেখে নাও।
দেখো অসুরটা, দেখো অসুরটা কিন্তু বেশ আকর্ষণীয় হয়েছে। সুজয়দার মুখের সঙ্গে মিল আছে যদিও। দেখো বিশ্বের সব থেকে বড় দুর্গার একদম ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ অর্ণব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? অর্থাৎ মায়ের এই পাটটা যদি এখন তোলা থাকতো না, কি দুর্দান্ত লাগতো, তোমাদের বলতে পারছি না। দেখো মাত্র এই কটা লাইট রয়েছে, এই চারটে লাইট আর এই পাশে দুটো লাইট, এই কটা লাইটেই এত সুন্দর লুক আসছে। জানি না তোমরা কেমন দেখতে পাচ্ছ।
অর্ণব কমেন্ট করেছো যে কামালপুরের পরিবেশ দুর্দান্ত, সত্যি মনোরম পরিবেশ। এই চারদিকে যত জায়গা দেখতে পাচ্ছ সমস্ত চাষের জমি, চাষের মাঠ। আর এই পাশে ডান সাইডে গেলেই কার্তিকের পেছনেই রয়েছে ফুলের বাগান, আর এখানে প্রচুর ফুল চাষ হয়। বন্ধুরা, VLOG WITH DASBABU চ্যানেলে তোমরা এর সম্পূর্ণ আপডেট দেখতে পারবে। এইবার আর ইচ্ছা আছে কলকাতা কভার করবো না, শুধুমাত্র কামালপুরই কভার করব, কারণ কামালপুরকে কেন্দ্র করেই উঠেছে। সুতরাং চেষ্টা করব যেখান থেকে মা উঠতে পারেনি কিন্তু অনেক চ্যানেল উঠিয়ে দিয়েছে, যেমন আমার ইউটিউব চ্যানেলের প্রথম মনিটাইজেশন অন হয় এই কামালপুরের ভিডিও করেই। সেটা যখন বন্ধ হয়ে গেছিলো তোমরা জানো, সেটা প্রায় 30K plus view উঠেছিল। সুতরাং ইচ্ছা আছে এইবার মা যখন উঠছে সুতরাং মায়ের কাছেই থাকবো, মায়ের ভিডিওটাই করব। তোমাদের যদি কোনো ইনফরমেশন দরকার হয় অবশ্যই কমেন্ট করো, তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর মাঝে মাঝে Live আসার চেষ্টা করব, তবে খুব বেশি আসবো না। চলো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর সবাইকে মহালয়ার অগ্রিম শুভেচ্ছা, দুর্গাপূজা ভালো কাটুক সবার। চলো এখন বাড়ির পথের দিকে রওনা দিচ্ছি আমরা। কামালপুরের এই পর্যন্ত যে কতবার আসা হয়ে গেছে, শুধুমাত্র পূজার জন্য নয়, পূজা ছাড়াও কামালপুরে বেশ কয়েকবার এসেছি। আর কারণ কামালপুরের সঙ্গে এমনই একটা যোগসূত্র তৈরি হয়ে গেছে, মাঝে মাঝেই এখানে যে সুজয়দা রয়েছে, কমিটি রয়েছে, দুর্দান্ত সুন্দর, প্রচুর ক্রেজ তৈরি হয়ে গেছে। এই বছরও প্রচুর ভিড় হবে। তবে তোমরা যারা প্ল্যান করছো কামালপুর আসার, অবশ্যই বলবো একটু তাড়াতাড়ি চলে এসো, কারণ পরে অনেক জায়গায় নো এন্ট্রি হয়ে যাবে। সুতরাং একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। সুজাতা মণ্ডল হাই। এখন 10:30 বেজে গেছে, এখান থেকে কোনো গাড়ি এখন পাওয়া যাবে না। তোমরা যারা আসতে চাচ্ছ তাদের বলবো কোনো প্রাইভেট কার বা বাইক নিয়ে এসো, তাহলে সুবিধা হবে। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ পুরোটাই কামালপুরের যে মাঠ, এই রাস্তা দিয়েই প্রথম এন্ট্রি করতে হয় কামালপুরে। কামালপুরে এন্ট্রি করার পর ওই যে দূরে দেখতে পাচ্ছ যে লোহার স্ট্রাকচার, সেই লোহার স্ট্রাকচারে দাঁড়িয়ে আছে। লাইফটা শেষ করতে ইচ্ছা করছে না, বড় দুর্গা যতই দেখি মন আর ভরে না, কবে যে মা আসবে সেই ভাবনা অধীর হয়ে বসে থাকি। মানে রাত কভার করে আসলাম একটু আগে তাহেরপুর। তাহেরপুরে খুব সুন্দর দুর্গা পূজা হচ্ছে এবং দারুণ দারুণ প্যান্ডেল আসছে। তোমরা যারা তাহেরপুরে পূজা এখন দেখোনি তাদের বলে রাখি, তাহেরপুরে একটা ঠাকুর হচ্ছে, আমার চ্যানেলে দেখবে শর্টে ছেড়েছি। ঠাকুরটা এত সুন্দর দেখতে, পুরো মানে পুরো যেটা পিতলের কাজ, দুর্দান্ত মায়ের লুক। এবং তার সঙ্গে আরেকটা জায়গা হচ্ছে দীঘার যে জগন্নাথ মন্দির তোমাদের দেখিয়েছি, এইবার হয়েছে দীঘার জগন্নাথ মন্দির পুরো ডিটো কপি করে দিয়েছে তাহেরপুরে। আর পুরো মাঠে প্রচুর জায়গা, দূর থেকে দারুণ লাগছে। তোমরা যারা তাহেরপুরের ভিডিও দেখবে তারা চ্যানেলে অবশ্যই চলে আসবে, কালকের মধ্যেই তাহেরপুরের ভিডিও চলে আসছে। তোমাদের বলো, সাজেস্ট করবো যে তাহেরপুরের ভিডিওটা বা কেউ একটা গিয়ে দেখো, ভালো লাগবে তাহেরপুরের। কারণ তাহেরপুরের পুজো দেখিনি আমার জীবনে, প্রথমেই তাহেরপুরের পুজো দেখলাম। নদিয়ার মধ্যে টপ টপ যদি পুজো হয় তাহলে বলবো যে কল্যাণীর পরে কল্যাণীকে বাদ দিয়েই রাখতে হবে, কারণ ওরা আলাদা একটা ক্রেজ, আলাদা একটা ট্রেন্ড তৈরি করেছে, যেটা সোশ্যাল মিডিয়া মারফত প্রচুর ক্রেজ উঠে যায়। তাছাড়া যেগুলো রয়েছে খুব দারুণ। চলো আর বলবো না, শুভরাত্রি বলেও তোমাদের সঙ্গে অনেক কথা হলো, আড্ডা হলো। এইবার বাই, সঙ্গে থেকো, টাটা।